লিচুর সিজনে লিচুর গান, এর থেকে বেটার আর কি হইতে পারে বলেন? ফাইনালি কিন্তু তাণ্ডবের নতুন গান রিলিজ পেয়েছে। গানের নাম হচ্ছে লিচুর বাগান। হ্যাঁ, সো লিচুর বাগান এই নামটা শুনে অনেকে ভেবেছিল যে এটা কোনো আইটেম সং। অনেকে ভাবছিলেন যে আইটেম সংয়েই মনে হয় সাবিলা নূর আছে। আবার অনেকে এই স্ক্রিনশটটা দেখে ভেবেছিল যে সাবিলা নূর আর শাকিব খানের মনে হয় রোম্যান্টিক গানটা লিচুর বাগান, অথবা আইটেম সঙে সাবিলা নূর আছে। তো সবাই কনফিউজ ছিল মূলত এইটা কি, বাট গান শোনার পরে বোঝা গেল এটা রোম্যান্টিক সংও না, এটা সব কিছুর একটা মিক্সচার প্রীতম হাসান আমাদেরকে গিফট করছে, এতটুকু আপনি ধরে নেন। বিশ্বাস করেন গানটা এত বেশি সুন্দর।
গিয়ে নীরবে এ হৃদয়ে।
এখন অনেকের অনেক ধরনের মতামত এখানে উঠে আসছে। তো কি মতামত তাদের? যে ভাই,
এই গান তো মুভির গান না।
এই গান তো কোক স্টুডিওর গান।
আহারে ভাই, কোক স্টুডিওর গান যে বলতেছেন, কোক স্টুডিওর গান কি মানে ফাইজলামি আপনাদের কাছে? আমি না ঠিক বুঝি না। কোক স্টুডিও হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস গান বানায়, অ্যান্ড কোক স্টুডিও বাংলার এক একটা গান আমরা প্রতিনিয়ত আমাদের প্লেলিস্টে চলতে থাকে, অ্যান্ড প্রীতম হাসান ওইটার একটা অংশ। এই গান নিয়ে বেশি কিছু বলবো না, কিন্তু এই গানে সব কিছুর মিক্সচার আছে, মেলোডি আছে, তারপর হচ্ছে যাত্রা টাইপের একটা ফিল পাবেন, and at the same time গ্রাম্য টাইপের একটা ফিলও আছে, অ্যান্ড সবচেয়ে বড় কথা ফোকের একটা ছোঁয়া আমেজিংভাবে এই গানে দেওয়া হয়েছে। অ্যাট the same time যখন প্রীতম হাসান এন্টার করে গানের মধ্যে,
আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে।
ও হো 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 হো, you will just you will just blow away যখন প্রীতম হাসান গানের মধ্যে এন্টার করে। অ্যান্ড এই গানের এটা কিন্তু প্রীতম হাসানের একটা স্টাইল বলতে পারি আমরা, because আপনি দেওরা গানটা শুনেছিলেন, প্রীতম হাসানের যে লাইনটা, এত সুরে রঙিন সোনার তরী কোথায় গেলে পাবে, এই লাইনটাই কিন্তু শুধুমাত্র গানের সবচেয়ে বেস্ট পার্ট ছিল, রাইট? রাইট? তেমনইভাবে এই লিচু বাগানের গানে প্রীতমের পার্টটাই সবচেয়ে বেস্ট, অ্যান্ড এটাই ভাইরাল হবে, এই ক্লিপও ভাইরাল হবে, টিকটক মিকটক রিলস মিলস সব দেখবেন এই লাইন দিয়েই হবে। অ্যান্ড আরেকটা কথা লাস্টে বলবো, আমি বলেছি বেশি কথা বলতে আসিনি, লাস্টে একটা কথাই বলবো, এই গান আপনার ভালো লাগুক বা না লাগুক, এইটা একটা স্লো পয়জন। আমার কথা মিলাই নিয়েন, স্লো পয়জন বুঝতেছেন কি বুঝাইছি? স্লো পয়জন মানে হচ্ছে এই গান আস্তে আস্তে ধীরে ধীরে আপনার ভালো লাগা শুরু হবে। আমি আমি আজকে শুনে এতটুকুই বুঝতে পারছি। সো এতটুকুই বলবো, প্রীতম হাসান খুবই সুন্দর একটা গান আমাদের আসলে দিয়েছে। And oh by the way, Zephyr, জেফারের গলা কিন্তু বেশ গিয়েছে গানের সঙ্গে, আর সাবিলা নূরের সঙ্গে জেফারের গলাটা ম্যাচ করেছে, অ্যান্ড I liked it. আর শাকিব খানের সাথে প্রীতমের তো কোনো কথাই হবে না। সো এই ছিল আমার একটা ছোট্টখাট্ট রিভিউ। সো আমি আসলে গানটা শুনে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এই ছিল আমার ছোট্টখাট্ট একটা রিভিউ। তো আপনার কাছে গানটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলে যাবেন। অ্যান্ড তাণ্ডব মুভি আসতে আর বেশি দেরি নাই, ঈদ আসতেও বেশি দেরি নাই। তো সবাই কারা কারা এক্সাইটেড হয়ে আছেন কমেন্টে বলে যান। অ্যান্ড আমরা আরও ওয়েট করছি তাণ্ডবের আরও নতুন আপডেটের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।